আজ আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর রেসিপিটা এতই কটকটে মটমটে বা ক্রিস্পি বা কাস্তা যাই বলেন না কোনো, পুরো স্বাদটাই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রেসিপি বানানোর জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর 1 কাপ ময়দার সঙ্গে আমি অ্যাড করে দিব সামান্য কালো জিরা, স্বাদের জন্য সামান্য লবণ, আর দিয়ে দিব 1 টেবিল চামচ রান্নার তেল। তো সবগুলি উপকরণ দিয়ে এখন এটাকে আমি একটু ময়ান দিয়ে নিব। আর একটু ভালো করে ময়ান দেওয়ার পর হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নিব। এখানে হালকা কুসুম গরম পানি, একেবারে হালকা কুসুম গরম পানি, সেটা দিয়ে এখন আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চাইলে আপনারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু চিনিটা যদি দেন তাহলে কিন্তু নাস্তার টেস্টটা ভালো আসবে। তো আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, আর 10 মিনিট পর এটা আমি চলে আসলাম। আর এই পর্যায়ে কিন্তু আমার চিনিটা একেবারেই ময়দার সাথে সেট হয়ে গেছে। এখানে আমি সামান্য তেল দিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিব 1 চা চামচ ময়দা। তো ময়দাটার সঙ্গে ভালো করে মিক্স করে আমি একটা সাইডে রেখে দিব, পরবর্তীতে এটা আমি কাজে লাগাবো। তো এখানে আমি ময়দাটা এখন ভালো করে ময়ান দিয়ে নিব, আর কিছুক্ষণ ডলে এরপর দুইটা লিচি করে নিব। আর দুইটা লিচি দিয়ে আমি দুইটা রুটি করে নিব। আর দুইটা রুটি করে আমি দুই রকমের নাস্তা তৈরি করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সেম do দিয়ে দুইভাবেই আপনারা নাস্তাটা করে নিতে পারেন। রুটির উপর এখন আমি মিশ্রণটা দিয়ে নিচ্ছি, আর রুটিটাকে আমি ভালো করে মিশ্রণটা দিয়ে একেবারেই ঘষে নিয়েছি। এর উপর আবার একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। আমি দুইটা লিচি দিয়ে দুই রকমভাবে আপনাদের সাথে শেয়ার করব, যে দুইটা নাস্তায় আপনারা করে নিতে পারেন, আর দুইটার স্বাদ কিন্তু দুই রকম হবে। তো কথা বলতে বলতে কিন্তু রুটির উপর আমি তেলটা ছড়িয়ে দিয়েছিলাম, আর এর উপর একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, আর একটা ভাঁজ দিয়ে নিয়েছি, আর ভাঁজের উপর আবারও সামান্য মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। এর উপর আবারও একটু ময়দা দিয়ে দিব। আর আমরা যে নর্মাল পরোটা বানাই ভাঁজগুলো কিন্তু সেরকমই হবে, কিন্তু পার্থক্যটা হচ্ছে এখানে প্রতি লেয়ারে লেয়ারে আমি তেল আর ময়দা ব্যবহার করতেছি, কিন্তু আমরা যখন পরোটা বানাই তখন কিন্তু এভাবেই নর্মাল ভাঁজটা দিয়ে দিই। এখন আমি পুরো একটা পরোটা বানিয়ে নিব। তো প্রতি বাজে বাজে আপনারা হয়তো খেয়াল করলে বুঝেছেন যে আমি প্রতি বাজে বাজে কিন্তু সেম কাজটাই করে নিয়েছি। এখন আমি একটা নর্মাল পরোটা বানিয়ে নেব। এটা মোটা হবে না, আবার বেশি পাতলা হবে না। আমার যতটুকু সম্ভব আমি বড় করে এটাকে বেলে নিয়েছি। আর এটা কিন্তু দেখেন একেবারে পাতলা হয়নি, মিডিয়াম হয়েছে।
তো আমি একটু সমান করে নিচ্ছি ভালোভাবে। আর এখন আমি মাঝখান দিয়ে কেটে নিব। তো দেখতে থাকেন আমি কিভাবে কাজটা করতেছি। তো এভাবে আপনারা নাইফ দিয়ে এটা ছোটো ছোটো করে কেটে নেবেন, আর একটু ছোটো করেই কাটবেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। নাইফটা ধরে শুধু রুটিটার উপর একটু চাপ দিবেন, তাহলে দেখবেন যে সুন্দর করে কাটা হয়ে যাবে। তো আমি সবগুলো কেটে নিয়েছি আর একটা একটা করে এখন প্লেটে উঠিয়ে নেব। এরপর আমি এটা এখন ভেজে দেখিয়ে দিব। এর পরবর্তীতে আমি পরবর্তী পরোটাটা কীভাবে বানাবো সেটাও আমি দেখিয়ে দিব। এখন চুলাটা আগে থেকে জ্বালিয়ে তেলটা গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু মিডিয়াম হিটে করে আমি হালকা গরম করে নিয়েছি। আর এখন আমি নাস্তাগুলি ছেড়ে দিচ্ছি। একটা সাইড যখন শক্ত হয়ে যাবে তখন আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। আর এটা বারবারই উল্টিয়ে দিতে হবে যাতে করে দুইটা সাইডই সমানভাবে আপনার ভাজা হয়। দুইটা সাইড বারবার উল্টিয়ে দিলে দেখবেন চতুর্পাশটা একেবারে সুন্দর কালার চলে আসবে। আর আমি একটা সুন্দর কালার করে ভেজে নিয়েছি। আর দেখেন এটা কিন্তু লেয়ার একটাও খুলে যায় না, সবটি লেয়ার কিন্তু একসঙ্গে লেগে আছে। তো এটা কিন্তু স্বাদ একরকম হবে, আর এখন যে বানাবো সেটার স্বাদ কিন্তু আরেক রকম হবে। দুইটার স্বাদ কিন্তু দুই রকম পাবেন। একটা হবে একেবারেই আপনার কটকটা ক্রিস্পি ক্রাঞ্চি যাই বলেন সেটা, আর এখন যে বানাচ্ছি এটার স্বাদ কিন্তু অন্যরকম হবে। এটা সেম সেম নিমকির মতো হবে। নিমকি যেরকম আমাদের টেস্টটা লাগে এটা কিন্তু সেই টেস্টটা পাবেন এইটাতে। তো আপনারা চাইলে দুইটা একসঙ্গে করে নিতে পারেন বা এক এক দিন এক একটা করেও খেতে পারেন। তা আমি দুইটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা আপনাদের ভালো লাগে সেভাবেই করে নিতে পারেন। তো এটা আমি সেম প্রসেসে দিয়ে দিয়েছি আর সেম প্রসেসেই ভেজে নিচ্ছি। তো এটা দেখেন দেওয়ার পরে কিন্তু একটু যখন শক্ত হয়ে গেছে তখনই কিন্তু লেয়ারগুলি খুলে খুলে যাচ্ছে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে যখনই আমি প্রথম ভিডিও দিব সর্বপ্রথম চলে যাবে আপনার মোবাইলে নোটিফিকেশান। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে দেখবেন যে যখনই ভিডিওটা দেখতে চাইবেন আবারও দেখে রেসিপিটা করে নিতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু আমার ভাজাটা হয়ে গেছে, আর এখন আমি এটা নামিয়ে নিব।
আর দেখলেন তো কত চটজলদি হয়ে গেল, কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু নাস্তাটা তৈরি করে নিলাম। তো আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন, আর আশা করব একদিন হলে এভাবে ট্রাই করে দেখবেন। তো কথা বলতে বলতে দেখেন আমি সবগুলো নাস্তাই তুলে নিয়েছি। আর এখন আমি রেসিপিটাও কেমন হয়েছে দুইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন দেখতে অনেকটা লোভনীয় লাগছে। এটা দেখতে যেমন আসলে খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো দেখেন আমি শব্দটা হয়তো আপনাদের শোনাতে পারছি না, কিন্তু আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একেবারে কটকটা হবে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।